রসুন গাছের আগা মরা একটি শরীরবৃত্তীয় অসংক্রামক রোগ। কিছু বছর পূর্বেও বাংলাদেশে এই রোগটি তেমন দেখা না গেলেও এখন প্রায়ই এই রোগ দেখা যায়। বর্তমান রসুনের জমিতে অন্যতম প্রধান একটি রোগ এটা হচ্ছে রসুনের আগা বা পাতা পোড়া রোগ। তাই এই রোগের কারণ ও প্রতিকার নিয়ে আজকের আলোচনা। তো আশা করি ভিডিওটা না টেনে পুরোপুরি শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় রসুনের পাতা পোড়া রোগ নিয়ে, যেটাকে আগা মরা রোগ বলি। যাই হোক, বিভিন্ন বিভিন্ন ভাষায় যদি এই রোগটা উপস্থাপন করা যায়, আগা মরা, পাতা পোড়া, হ্যাঁ, এটা কিন্তু একই এই রোগটি। তো এই রোগের কারণগুলো, এই রোগের প্রধান যে কারণ পুষ্টি ভারসাম্যহীনতা অথবা প্রয়োজনীয় পুষ্টির অভাবের কারণে এই রোগ সাধারণত দেখা যায়। তাছাড়া অতিরিক্ত ঠান্ডা আবহাওয়ার ফসল খাপ খাইতে না পারাই কিন্তু এই রোগটি রসুনের দেখা দিতে পারে। এখন এই রোগটি যদি আপনাদের দেখা দেয় তাহলে আপনারা দ্রুত পর্যবেক্ষণ, মানে দ্রুত যে ট্রিটমেন্টটা শুরু করবেন সে বিষয়ে নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, এই রোগে যদি শুরু হয় তাহলে ক্ষতিগুলো কী কী হবে। এর শুরুতে পাতার আগায় পানি ভেজা দাগ দেখা যায়, ধীরে ধীরে তা বাড়তে থাকে ও পাতার টিস্যু ক্ষতিগ্রস্ত হয়। অবশেষে আগা শুকিয়ে যায়, সাদা হয়ে যায় এবং ধীরে ধীরে পাতা মরে যায়। মনে রাখবেন, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে পাতাগুলো মরে গেছে, ঠিক আছে। এতে গাছ ক্রমশ দুর্বল ও চিকন হয়ে যায়, ফলে গাছটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, ফলনটা অনেকেই অনেকাংশেই কমে আসবে। মানে ফলন যদি এই রোগ আপনার ক্ষেতে আসে রসুনের, ফলনটা অনেকাংশেই কমে যাবে। রসুনের জন্য প্রধান ক্ষতিকারক একটি রোগ হচ্ছে পাতা পোড়া রোগ। এর প্রতিকার নিয়ে আলোচনা। যাই হোক, এই রসুনের যদি আপনার এই রোগ আক্রান্ত হয়ে থাকে তাহলে নেক্সট টাইম এই রসুন চাষের জন্য আপনাকে প্রস্তুতি যেভাবে নিতে হবে, সুস্থ সবল পরিষ্কার বীজ সংগ্রহ রাখতে হবে, সঠিক মাত্রায় সার ব্যবহার করতে হবে, পর্যাপ্ত সূর্যালোক আছে এমন জমিতে রসুন চাষ করা করতে হবে। অর্থাৎ মানে ছায়াযুক্ত স্থানে রসুন চাষ থেকে বিরত থাকবেন। অর্থাৎ যদি চতুর্থ চতুর্দিক দিকে যেন আলো বাতাস আসে এমন স্থান আপনাকে নির্ধারণ করতে হবে, কোনো ঝোপঝাড়ের নিচে, হ্যাঁ, অথবা বড় গাছের নিচে আপনারা এগুলো রসুন চাষ সম্ভব হয় না আর কি। তো এগুলো থেকে দূরে রাখবেন। নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। এই রোগের রোগের লক্ষণ দেখা দিলে আমি একটা মেডিসিনের নাম বলবো। যদি লক্ষণ দেখা দেয়, এটি হচ্ছে ন্যাশনাল কোম্পানির এগ্রিকেয়ার, ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির। আপনারা মনে রাখবেন ন্যাশনাল এগ্রিকেয়ারের অ্যান্টিব্লাইট এমজেড বাহাত্তর ডাব্লিউজি, মনে রাখবেন অ্যান্টিব্লাইট, অ্যান্টিব্লাইট এমজেড বাহাত্তর ডাব্লিউজি ব্যবহার করতে হবে। এটি একটি রসুনের জন্য ভালো ন্যাশনাল কোম্পানির। হ্যাঁ, অ্যান্টিব্লাইট এখানে আছে মেনকোজেব চৌষট্টি পার্সেন্ট প্লাস মেটালেক্সিল আট পার্সেন্ট। এটি উন্নত প্রযুক্তির অন্তর্বাহী ছত্রাকনাশক ও প্রতিরোধক প্রতিষেধক হিসেবে কাজ করে। তাই আপনারা এই অ্যান্টিব্লাইট ন্যাশনাল কোম্পানির এটি ব্যবহার করতে পারেন। এর পরিমাপটা হবে আপনারা প্রতি লিটার প্রতি লিটার পানিতে দুই গ্রাম অ্যান্টিব্লাইট মিশিয়ে স্প্রে করতে হবে। প্রতি লিটার পানিতে দুই গ্রাম অ্যান্টিব্লাইট যে মেডিসিনটি আছে ছত্রাকনাশকটি, এটি ভালো করে মিশিয়ে স্প্রে করতে হবে। সময় আপনারা সূর্যালোকে অ্যান্টি আপনার সাধারণত আমরা যখন ছত্রাকনাশকগুলো ইউজ করি, সূর্যালো একটু যখন সূর্য যখন একটু নিচে থাকবে, মাথার নিচে থাকবে, সেই সময় আপনারা স্প্রে করার চিন্তা করবেন। সাথে সাথে এগুলো শুকিয়ে যায় এবং গাছের সাথে লেগে যায়, অনেক সময় ধরে থাকে, এর উপকারও বেশি পাওয়া যায়। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অপরকে উপকৃত করতে হলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।